পাঞ্চজন্য হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দগ্মৌ মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদরঃ অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষমণি পুষ্পকৌ। এখানে পাঞ্চজন্য একটি শঙ্খের নাম, ঋষিকেশ ভগবান শ্রীকৃষ্ণ, দেবদত্ত একটি শঙ্খ, ধনঞ্জয় অর্জুন, পৌণ্ড্র হচ্ছে একটি শঙ্খ, ভীমকর্মা হচ্ছে ভয়ানক কর্মকারীকে বলা হচ্ছে ভীমকর্মা, বৃকোদর হচ্ছে ভীমের অপর নাম, দগ্মৌ হচ্ছে বাজালেন, অনন্ত বিজয় হচ্ছে একটি শঙ্খের নাম, আর সুঘোষ মণিপুষ্পক হচ্ছে শঙ্খের নাম। হুম সমগ্রভাবে শ্লোকটির অর্থটি হচ্ছে শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামে শঙ্খ, অর্জুন দেবদত্ত নামক শঙ্খ এবং ভীমকর্মা ভীম পৌণ্ড্র নামে মহাশঙ্খ বাজালেন। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ, নকুল সুঘোষ নামক শঙ্খ এবং সহদেব মণিপুষ্পক নামে শঙ্খ বাজালেন।